নমস্কার। এই গ্রুপে সকলের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা আমি আপনাদেরকে দিতে চাইছি। অনেককে বারবার বলতে শুনেছি যে আপার প্রাইমারির খুব দুর্দান্ত অর্ডার হয়েছে, তাই আপার আপার প্রাইমারির মতো জাজমেন্ট চাই। এত সুন্দর জাজমেন্ট আপার প্রাইমারিতে দিয়েছেন, তো প্রাইমারিতে আমরা আপার প্রাইমারির মতো সলিউশন চাইছি। তো আজকে আপার প্রাইমারির মতো সলিউশন হয়েছে কি না এখনো অর্ডার কপি হাতে পাইনি, জানি না। তো একটা দিক ঠিক যে বত্রিশ হাজার চাকরি সেভ হয়েছে, এরপর পিটিশনারদের কতটা চাকরি পেল, কতটা পেল না, বা কেউ পেল না, কিংবা সবাই পেয়ে গেল বা কিছুটা পেল, এটা জানার অপেক্ষায় রইলাম। তবে বত্রিশ হাজার চাকরি বাঁচার পর যদি কিছুটা চাকরি পায় আর বাকিরা চাকরি না পায়, তাহলে আপার প্রাইমারির মতো জাজমেন্ট হয়েছে, অনেকের মনস্কামনা পূর্ণ হবে। আর যদি দেখা যায় কেউ পেল না, তাহলে গন্ডগোল। আর যদি সবাই পেয়ে যায় তাহলে অত্যন্ত ভালো জাজমেন্ট, সবাই চাকরি পেল এবং চাকরিও বহাল রইল, পুরো মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার মতো অর্ডার। তো এখন দেখা যাক কি হয়েছে, আপনারা সকলেই খোঁজ খবর নিতে থাকুন। কিন্তু আপার প্রাইমারির মতো জাজমেন্ট হলে অনেকে খুশি হতেন, তার জন্যই বার্তাটা দিলাম।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, আপনি যে একটা অডিও বার্তা দিয়েছেন, সে বার্তাটা আপনি কাদের উদ্দেশ্যে দিচ্ছেন এবং কি বোঝাতে চাইছেন যদি একটু ক্লিয়ারলি বলেন।
হ্যাঁ ম্যাম, যে অডিও বার্তাটা হলো এটাই যে অনেকে অনেককে আমি বলতে শুনেছি যে প্রায় আপার ইয়ে ছাব্বিশ হাজার যদি পুকুর হয় তাহলে নাকি প্রাইমারি সমুদ্র, এবং যদি সতেরোখানা সতেরো টাইপের যদি ছাব্বিশ হাজারের ক্ষেত্রে দুর্নীতি হয়ে থাকে তাহলে এইখানে নাকি দুর্নীতির ধরন অনেক অনেক বেশি। তাই বত্রিশ হাজার চাকরি বাতিল শুধু সময়ের অপেক্ষা। এইটা সবাই জানতো এবং সোশ্যাল মিডিয়া জুড়ে এটা একটা ভাইরাল হয়ে গেছিলো এবং সবাই ভেবেছিল যে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। কিন্তু দীর্ঘদিন ধরে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি শুনানি হয়েছে। তো আমরা হাইকোর্টের প্রতি সম্মান করি এবং ভালোবাসি, বিচারপতিদেরকে সম্মান করি এবং ভালোবাসি। এখনো পর্যন্ত আপার প্রাইমারির ক্ষেত্রে অনেককে বলতে শুনেছি, বিভিন্ন আইনজীবীকে বলতে শুনেছি, বিভিন্ন বিভিন্ন চাকরি প্রার্থীদেরকে বলতে শুনেছি এবং প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে বলতে শুনেছি যে আপার প্রাইমারিতে নাকি দুর্দান্ত বিচার হয়েছে এবং ভালো জাজমেন্ট হয়েছে। সেখানে আমি একজন as a upper primary interview থেকে বঞ্চিত প্রার্থী হিসাবে এটুকু বলতে পারি যে আপার প্রাইমারিতে এখনো পর্যন্ত মিসম্যাচ আছে, ভ্যাকেন্সি মিসম্যাচ আছে, ওএমআর ডিফেক্টস আছে, প্রায় সাতশো তেরো জন তারা ইন্টারভিউ দিয়ে দিয়েছে, তারপরেও তারপরেও ইন্টারভিউ দেওয়ার পরেও তাদের মিসম্যাচ দেখা যাচ্ছে এবং তারা ইন্টারভিউ দিয়েছে বলেই তাদেরকে চাকরিতে যোগদান করাতে হবে, এইরকমই একটা অর্ডার এসেছে। এবং আপার প্রাইমারির ক্ষেত্রে সিট আপডেট, অর্থাৎ কলকাতার গেজেট অনুযায়ী এইট থ্রি বি রুলস অনুযায়ী সিট আপডেট হয়নি দু হাজার নয় থেকে দু হাজার পনেরোর পর আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো পর্যন্ত কোনোরূপ কোনো আপার প্রাইমারি পরীক্ষা হয়নি। তাহলে মানবিকতার দিক থেকে আমরা দশ বছর ধরে বঞ্চিত রয়েছে, একটাও সিট আপডেট হয়নি। অর্থাৎ এইট থ্রি বি রুলসে দেখা ছিল কলকাতা গেজেট ষোলোতে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে, সেইখানে একটাও সিট আপডেট হয়নি। উপরন্তু দেখা যাচ্ছে বারোশো একচল্লিশ জনের ওয়েটিং প্রার্থীর নিয়োগ এখনো পর্যন্ত করতে পারেনি, অন গোয়িং প্রসেস। সেখানে এক্সপায়ারি অফ প্যানেল, অর্থাৎ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, কোর্টে মামলা চলছে, এখনো পর্যন্ত তারা ভ্যাকেন্সি মিসম্যাচ দেখা যাচ্ছে। অর্থাৎ ভ্যাকেন্সি মিসম্যাচ মানে জেনারেলের ভ্যাকেন্সি রয়েছে, এসসির সিট ফাঁকা রয়েছে, মেল ভ্যাকেন্সি রয়েছে, ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, এইরকম ভ্যাকেন্সি মিসম্যাচ দেখা যাচ্ছে বারোশো একচল্লিশ জন। কিন্তু এই এই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং এই রাজ্যের এস এন মুখার্জি তৎকালীন সময়ে মাননীয় আইনজীবী, তিনি কোর্টে সওয়াল জবাব করে বলেছিলেন যে আমরা চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জনকে চাকরি দিতে পারবো, আমাদের উপযুক্ত পরিকাঠামো আছে এবং সিট অ্যাভেলেবেল আছে। তারপরেও দেখা যাচ্ছে বারোশো একচল্লিশ জনের সিট অ্যাভেলেবেল নেই। তাহলে এই সিটগুলো গেল কোথায়? এখন বিচারপতি অর্ডার করছে এবং আজকে অ্যাডভোকেট জেনারেল বিভিন্ন রকমভাবে এপিটিপি দিয়ে জানাচ্ছে যে তারা ভ্যাকেন্সিটা কি করবে না সিট কনভার্ট করবে, নন জয়েনিং সিটটাকে কনভার্ট করবে। অর্থাৎ নন জয়েনিং সিট আছে পাঁচ হাজার চারশো এক, সেইটা আদতে ফিউচার ভ্যাকেন্সি। অর্থাৎ আমাদের বিচার করার সময় আমাদের ক্ষেত্রে বলা হলো কমিশন বলল, কোর্টও সেটা কি সাপোর্ট করলো যে কি এতদিন ধরে যে সিটটা পড়ে রয়েছে সেই সিটটা কি ফিউচার ভ্যাকেন্সি। আজকে বারোশো একচল্লিশ জনের নিয়োগের ক্ষেত্রে সেই ফিউচার ভ্যাকেন্সি থেকে নিয়োগ দিতে চলেছিল স্কুল সার্ভিস কমিশন, এবং সেটা এক প্রকার কোর্টের মদতে। কিন্তু ন্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাঁড়ানোর পরিপ্রেক্ষিতে আবার নেক্সট হিয়ারিং ডেট আট তারিখ ফিক্সড হয়েছে। অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কোর্টে দাঁড়িয়ে বললেন যে my lord, আপনি যে অর্ডার দিতে চলেছেন স্কুল সার্ভিস কমিশন যেটা করতে চলেছে পাঁচ হাজার চারশো একটা নন জয়েনিং সিটকে কেন্দ্র করে, সেটা সংবিধান বিরোধী। তার ফলে আট তারিখে শুনানি হবে। তার ফলে আমি এটুকু বলতে পারি যে আপার প্রাইমারিতে অত্যন্ত সুন্দর বিচার হয়েছে এবং সুন্দর একটা জাজমেন্ট হয়েছে। তাতে করে যেমন ইনসার্ভিরা সুযোগ পেয়েছে, মামলাকারীরাও সুযোগ পেয়েছে। এমনটা যদি হতো তাহলে নিশ্চয়ই করে ভালো হতো। কিন্তু আমি এটুকু বলতে পারি জোড়াতালি করে জাজমেন্ট হয়েছে এবং সেটা প্রাইমারি ক্ষেত্রে অর্ডারের পর আজকে সবাই সবকিছু বুঝতে পারছে। আমি ইন্টারভিউ থেকে বঞ্চিত হিসাবে আমি যেমন সাফার করছি, আজকে হয়তো বা প্রাইমারি ক্ষেত্রে অনেকে সাফার করবে। কথা মানবিকতা শুধু কি ইন্টারভিউতে রয়েছে, মানবিকতা কি বঞ্চিতদের?